সম্মানিত গাইস, এখন আমি আছি মোল্লাপাড়া বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষককে সার দেওয়া হচ্ছে। তো যে ডিলার সাহেব সার দিচ্ছেন, আমরা সাইনবোর্ডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, মেসার্স মোল্লা ট্রেডার্স, বিসিআইসি ও বিএডিসি অনুমোদিত সার ডিলার। এখানে যাবতীয় রাসায়নিক সার, সারের খুচরা পাইকারি বিক্রেতা। তো আমরা এখন আস্তে আস্তে ডিলার সাহেবের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কৃষক কিন্তু জমায়েত হয়েছে সার নেওয়ার জন্য। তো আমরা সারের ডিলার সাহেবের দিকে আস্তে আস্তে যাচ্ছি এবং ডিলার সাহেবের সাথে আমরা একটু কথা বলার জন্য যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কৃষক আমরা দেখতে পাচ্ছি সার নেওয়ার জন্য তারা এসেছে এবং সার তারা কিন্তু সিরিয়াল মোতাবেক সার এখানে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঘরের ভিতরে প্রচুর পরিমাণে সার কিন্তু মজুদ আছে। তারা কি বলে আমরা একটু শুনবো এবং এই মুহূর্তে আমরা একটু ডিলার সাহেবের সাথে কথা বলবো। ভাই প্লিজ আমাকে একটু একটু এক মিনিট সময় দিবেন, প্লিজ আমাকে একটু সময় দিবেন।
বাইরে বাড়ান রে ভাই, বাইরে বাড়ান। আপনারা ধৈর্য করে সবাই মাল পাবেন, আপনি বাইরে যান, বাইরে যান।
এই যে আপনারা কৃষক, সমস্ত কৃষককে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সার নেওয়ার জন্য আসছে এবং সিরিয়াল মোতাবেক কিন্তু এখানে সার দেওয়া হচ্ছে।
আমি নাম ধরে ডাকবো তো, বাইরে ঘরের ভিতর কি, বাইরে বাড়ান, বাইরে বাড়ান না আপনারা।
তো ভাই আজকে
সি সি বাইরে বাড়ান,
আমি কি ভ্যানের কাছে দাঁড়াবো?
ভাই আজকে যে সারটা দেওয়া হচ্ছে আপনাদের, এই
বাইরে যান, আমি আমি নাম ধরে ডাকছি, যান বাইরে যান,
না, আমারটা জমা নিলেন তো, জমা নিলেন ওটা কি ভাই?
সারটা আপনারা কয় বস্তা সার দিচ্ছেন, কয় টাকা দাম নিয়ে, একটু কাইন্ডলি যদি বলতেন।
বাইরে বাড়ান, বাইরে বাড়ান, বাইরে বাড়ান, বাইরে বাড়ান।
ভাই একটু এক মিনিট এক মিনিট ভাই, আপনি ভাই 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 আপনার আজকে কয় বস্তা করে সার দিচ্ছেন,
ভাই আপনার লাইনে, আপনার লাইনে, আপনার লাইনে। হ্যাঁ, চার বস্তা সার দেওয়া হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকার প্যাকেজ, T S P, urea, D A P, potash এক বস্তা করে।
কি কি সার দিচ্ছেন আপনারা? এক বস্তা করে।
যান একটু বাইরে বাড়ান,
গাইস আপনারা শুনলেন, চার বস্তা সার দেওয়া হচ্ছে এখানে প্রত্যেককে কৃষককে।
এই না না আপনি ডাকিচ্ছি, যান বাইরে যান, আপনারা যান, বাইরে যান, বাইরে যান, যান বাইরে যান, যান যান
এখানে মূল্য ধারণ করা হয়েছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, আর এই সাতচল্লিশশো পঞ্চাশ টাকার বিনিময় পাচ্ছে চার চার বস্তা সার।
বাইরে যান, যান।
আপনাদেরকে আগেই বলে রেখেছি প্রচুর পরিমাণে কিন্তু সার এখানে মজুদ আছে। এখানে টেনশনের কিছু নাই, এখানে হতাশের কিছু নাই। তারা কিন্তু বলেছে সমস্ত কৃষক ন্যায্য মূল্য তারা সার পাবে, এখানে টেনশনের কিছু নাই। ভাই আমি যদি আপনার কাছে একটু বলি, কৃষক সম্পর্কে একটু বলেন যে তারা যে ঠিকমতো সার পাবে তো নাকি, সারের কোনো ঘাটতি আছে কিনা?
হ্যাঁ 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 সারের কোনো ঘাটতি নাই, প্রত্যেক মাসে বরাদ্দ আসে। এই যে দেখতেছেন আরো বরাদ্দ আছে, সামনে আসতেছে, শুধু ধৈর্য ধরে নিতে হবে, সারের কোনো ঘাটতি নেই।
আমি নাম ধরে ডাকবো, জমা দেওয়া আছে, নাম ধরে ডাকবো, তখন আসেন। সব বাড়ান,
গাইস আপনারা শুনলেন সারের কোনো ঘাটতি নেই, এখানে সমস্ত সার কিন্তু আমরা দেখতে পাচ্ছি মজুদ রয়েছে এবং কৃষক কিন্তু লাইন ধরে আছে সার নেওয়ার জন্য।
যান তো ভাই, বাইরে বাড়ান, এ বাপ আপনার সব কিছু পাবেন, যান।
তারা অবশ্যই তারা সার পাবে এমনটাই কিন্তু আশ্বস্ত করা হয়েছে ডিলারের পক্ষ থেকে।
এটা
আপনি বাইরে যান।
তো যা হোক, আপনারা সমস্ত ভিডিওটা দেখলেন এবং এটি মোল্লাপাড়া বাজারের চিত্র।
কথা
এই চিত্রটি কিন্তু সানন্দে কৃষকরা কিন্তু সার নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কৃষকরা এই যে লাইন ধরে সার নিচ্ছে এবং তারা কিন্তু সার নিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে কোনো রকম জোর ঝামেলা এবং কোনো রকমের কোনো রকমের ডিস্টার্ব যাকে বলা হয় বা কোনো রকমের উস্কানিমূলক কোনো কিছুই নেই এখানে। সুস্থভাবে তারা সার পাচ্ছে এবং কৃষকরা কিন্তু সার গ্রহণ করছে। তো যা হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদেরকে দেখালাম আমাদের এলাকার কৃষকরা কিন্তু সার নিচ্ছে এবং কোনো সমস্যা ছাড়াই তারা কিন্তু সার পাচ্ছে এবং আশ্বস্ত করা হয়েছে সমস্ত কৃষক সার পাবে। তো যা হোক, আজকের মতো ভিডিওর থেকে বিদায় নিচ্ছি আমি আনোয়ার। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো আল্লাহ হাফেজ।